নমস্কার বন্ধুরা, গার্ডেনিং সংক্রান্ত বিষয়ে নতুন নতুন আপডেট দিতে আপনাদের সামনে চলে এসেছি। আমি তনয়, আর আপনারা দেখছেন YouTube channel garden touch of greenery. শুভ মহালয়ার পুণ্য লগ্নে সকলকে জানাই শুভ শারদীয়ার শুভেচ্ছা। আজ মহালয়ার সকাল, মা এসে গেছেন, তাই সকলে খুব ভালো থাকুন, সকলে খুব ভালো করে পুজো কাটান, এই কামনা করি মার কাছে। মার আগমন বার্তা আকাশে বাতাসে ছড়িয়ে পড়েছে। বন্ধুরা, আমার ছাদ বাগানে আপনাদের সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন, সেটা যারা বাগান করেন তারা নিশ্চয়ই চিনতে পারছেন, আর যারা নতুন বা বাগান করতে আগ্রহী তাদেরকে বলিয়ে দিই, এটা মিষ্টি আমড়ার গাছ। দেখতেই পাচ্ছেন মিষ্টি আমড়া ধরে রয়েছে, ছোট্ট ছোট্ট আমড়া হয়ে রয়েছে, এগুলো বড় হবে। এই মিষ্টি আমড়ার গাছটা রয়েছে আমার একটা পঞ্চাশ লিটারের ড্রামে, পঞ্চাশ লিটারের প্লাস্টিক ড্রামে। বন্ধুরা, আমার চ্যানেলে ভিডিও সেকশানে গিয়ে আপনারা অনেক ভিডিও আছে, দেখে নিতে পারেন। আপনাদের ছাদে বাগান করার জন্যে প্রচুর টিপস আপনারা পাবেন, কিভাবে বাগান করবেন, কি ধরনের কন্টেনার নেবেন, মাটি কিভাবে প্রস্তুত করবেন, কিভাবে জৈব উপায়ে বাগান করবেন, কি স্প্রে করবেন, কি ভিটামিন দেবেন, খুব কম খরচে খুব স্বাভাবিকভাবে কম পরিশ্রমে কিভাবে কীটনাশক ছাড়া কেমিক্যাল ফাঙ্গিসাইড পেস্টিসাইড ব্যবহার না করে সম্পূর্ণ জৈব উপায়ে আপনাদের নিজে তৈরি করা হাতের ফল আপনারা নিজেরা খাবেন, সব কিছুই আপনারা কিন্তু পেয়ে যাবেন। আপনারা দেখে নিতে পারেন। আর আপনাদের অনুরোধ করব, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি তাদের বলবো তারা যেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আর সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটি আছে সেটা টিপে অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমি ভিডিও দিলেই আপনারা সেই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাবেন, নতুন ভিডিওর। বন্ধুরা, আমি চেষ্টা করি এখন প্রায় প্রতিদিনই ভিডিও দেবার, মাঝে হয়তো একদিন দুদিন গ্যাপ পড়ে যায়। আর ভিডিওগুলো চেষ্টা করি দুপুরবেলা একটা থেকে দুটোর মধ্যে দেওয়ার চেষ্টা করি, একটার কাছাকাছি, কোনো দিন হয়তো দুটো হয়ে যায় বা তার একটু বেশি হয়ে যায়। তাই আপনাদের বলবো নোটিফিকেশানটা অন করে রাখবেন, তাহলেই কিন্তু আপনারা কিন্তু নতুন ভিডিওর কিন্তু লি মানে এ পেয়ে যাবেন। আমি যে নতুন ভিডিও ছেড়েছি সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। বন্ধুরা, এগুলো দেখতে পাচ্ছেন নতুন কুঁড়ি আসছে, নতুন মুকুল, এটা আমড়া গাছের মুকুল। আমড়া গাছের ভ্যারাইটি কিন্তু একটু দেখে আপনাদের নিতে হবে, ভালো কোনো নার্সারি থেকে নেবেন, যাতে আমড়াটা টক না হয়, মিষ্টি আমড়া হয়। অনেক সময় জলপাইয়ের সাথে কিন্তু মিশে যায়, সেটা দেখে নেবেন যাতে জলপাই না হয়। এখানে দেখুন যেমন নতুন মুকুল আসছে, তেমনি এখানে দেখুন নতুন আমড়া ধরেছে, দেখতেই পাচ্ছেন ফুল এখনও কিছু কিছু রয়েছে, আমড়া ধরে রয়েছে।
আর এদিকে আবার বড় আমড়াও রয়েছে, দেখুন বড় আমড়াও রয়েছে, এর আগেও আপনাদের দেখিয়েছি। এই আমড়া গাছের বিশেষত্ব হচ্ছে শীতকালে কিন্তু আমড়া গাছের আপনারা একটা পাতাও দেখতে পাবেন না। আমার চ্যানেলে দেখবেন পুরনো ভিডিও আছে, শর্টস আছে, সেখান থেকে দেখবেন আমড়া গাছে শুধু হলুদ হলুদ আমড়া ঝুলছে একদম পেকে গিয়ে, কিন্তু কোনো গাছের পাতা নেই। সেই দেখে ভয় পাবেন না, ভাববেন না গাছ মরে গেছে। অনেকে ভাবেন গাছ মরে গেছে, তা কিন্তু নয়। গাছ কিন্তু আবার যখন আপনার শীত চলে যাবে আস্তে আস্তে করে কিন্তু নতুন ডালপালা কিন্তু গজাবে। এই যে গাছটা আজকে দেখতে পাচ্ছেন, এই যে এর কলেবর, মানে এই যে একদম চারদিকে সবুজ পাতা, তারপরে ফল, ছোট ফল, নতুন মুকুল এরকম রয়েছে, সেইটা কিন্তু আপনারা যদি আগের ভিডিওগুলো যদি দেখেন কয়েক মাস আগেও, তখন কিন্তু গাছে শুধু মেন কয়েকটা ডাল ছিল। আপনাদের মেন ডালটা দেখাবো, দেখুন এইখানে এই যে মাটিতে ডাল রয়েছে, এই যে ডাল মেন, এটা দেখুন স্টকটা, কাণ্ডটা দেখুন, আর এই যে উপরে দেখুন ডালপালা, এই মেন ডালগুলো শুধু ছিল, আর কিচ্ছু ছিল না, সব পাতা ঝরে গেছিলো। আবার নতুন করে কিন্তু এত পাতা গজিয়েছে, দেখুন এত পাতা গজিয়েছে। আগের ভিডিওগুলোর সাথে কম্পেয়ার করলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। সেই জন্য ভয় পাবেন না, পাতা ঝরে গেলে ভাববেন না মরে গেছে। অনেকে ভাবেন বোধহয় গাছ মরে গেছে, গাছ তুলে ফেলে দেন। এগুলো কখনো করবেন না। আমড়া গাছ করা কিন্তু ভীষণ সহজ। আমড়া গাছে এমন কিছু পরিচর্যা নেই, শুধু যেরকম পাতলা করে খোল পচা জল সাত দিন অন্তর বা দশ দিন অন্তর দেওয়ার চেষ্টা করবেন। আর একটু বড় কন্টেনারে গাছকে রাখবেন, এরকম পঞ্চাশ লিটারের হাফ ড্রামে বা দুশো লি পঞ্চাশ লিটারের ড্রামে বা দুশো লিটারের হাফ ড্রামে গাছ করবেন, তাহলেই কিন্তু দেখবেন আমড়া গাছ খুব ভালো হবে। আমড়া গাছে আর মাঝে মাঝে যেরকম একটুখানি পেস্টিসাইড, জৈব অবশ্যই বলবো, পেস্টিসাইড স্প্রে করবেন বা নিম নিম অয়েল স্প্রে করবেন, তাহলেই কিন্তু দেখবেন আপনার গাছ কিন্তু খুব ভালো থাকবে। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই থাকবে গার্ডেন টাচ অফ গ্রিনারির সঙ্গে। নমস্কার।